সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আমার সবচেয়ে প্রিয় জায়গায় এসেছি। এই যে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ন্যাচারাল ভিউ। যখন আমি সময় পাই এই জায়গাটায় আসি। এটা আমাদেরই জায়গা, নদীর একদম উপরে। এটা আসলে নির্জন একটা জায়গা। আল্লাহর কথা নবীর কথা মনে হয় যে প্রকৃতি যে কত সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এই নদী যে কত সুন্দর। এই জন্য আমি সময় পেলে এখানে আসি এবং আল্লাহর কথা নবীর কথা স্মরণ করি, অলিয়া উলিয়াদের কথা স্মরণ করি। কারণ নির্জনে না থাকলে, মানুষের মধ্যে থাকলে আপনি অনেক কিছু মনে মনে কল্পনা করতে পারবেন না, অনেক কিছু বুঝতে পারবেন না। আপনার নিজের মধ্যে যে গবেষণা করার কথা বলা হয়েছে আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, সেটা আপনি করতে পারবেন না। এই জন্যে আপনি নির্জনতা অবলম্বন করবেন। নবী রাসুলগণ, অলিয়া উলিয়াগণ নির্জনতা খুবই পছন্দ করতেন, মানুষের সংস্পর্শ থেকে একটু দূরে থাকতেন। তো আজকে আসার পরে আমার একটা গান, ইসলামিক সঙ্গীত মনে পড়ে গেল। এটা আমি প্রায় গাই, মনে মনে গাই। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে মনের আবেগে, মানে মনের একটা তৃপ্তি আসে এই আল্লাহ নবীর গান শান মান গাইতে। যদিও আমার কণ্ঠ এতটা ভালো না, তারপর আল্লাহ যেটা দিয়েছে আমি শুকরিয়া আদায় করি। তো আপনাদের একটু শোনাই, আপনার কমেন্টস জানাবেন আসলে এটা কেমন হয়েছে। যার দিলে নাই খোদার এশকো, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর এশকো, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে দোজখ হবে তোমার ঠিকানা। যার দিলে নাই খোদার এশকো, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর এশকো, তার সনে ভাব রাইখো না। কুমারে কাটিয়া মাটি, ছানা করে পরিপাটি। কুমারে কাটিয়া মাটি, ছানা করে পরিপাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, পোড়া দিলে হয় সোনা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর এশক, তার সনে ভাব রাইখো না। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর এশক, তার সনে ভাব রাইখো না। মসজিদ ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। মসজিদ ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। যাই নামাজকে উড়ি জাহাজ বানাবো, যাই নামাজকে উড়ি জাহাজ বানাবো, উড়া যাব সোনার মদিনা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই নবীর এশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে, দোজখ হবে তোমার ঠিকানা। যার দিলে নাই খোদার এশক, তার সনে ভাব রাইখো না। ধন্যবাদ সবাইকে।